আসসালামু আলাইকুম দর্শক, সকলকে শুভেচ্ছা। আমরা বর্তমানে এসেছি ১১ নং ছোটবগী সরকারি প্রাথমিক বিদ্যালয়ে। আমরা এখানে আরও কিছুক্ষণ পূর্বে এসেছি, এখন সম্ভবত ৪টা, এখন সম্ভবত ৪টা ১০ বাজে। কিন্তু আমরা এখানে আরও ১৫ থেকে ২০ মিনিট আগে এসেছি, অর্থাৎ ৪টা বাজার পূর্বেই কিন্তু আমরা এই ১১ নং ছোটবগী সরকারি প্রাথমিক বিদ্যালয়ে এসেছি। কিন্তু এই স্কুলটা কিন্তু আমরা বন্ধ দেখেছি এবং আমরা আশপাশে জানার চেষ্টা করেছি। অনেক আগেই কিন্তু এই স্কুলটা বন্ধ করা হয়েছে এবং একদিকে অনেক আগে এই স্কুলটা বন্ধ করা হয়েছে, অপরদিকে দেখতে পাচ্ছেন ৪টা ১০ বাজছে, অর্থাৎ প্রাথমিক বিদ্যালয় ছুটি হওয়ার কথা ৪টায়, কিন্তু অনেক পূর্বে ছুটি হওয়ার কারণে দেখতে পাচ্ছেন জাতীয় পতাকা কিন্তু এখন পর্যন্ত উঠছে। স্কুল বন্ধ, অথচ জাতীয় পতাকা কিন্তু আমরা আকাশে দেখতে পাচ্ছি। আর আপনারা আজকে আবহাওয়া দেখে বুঝতে পারছেন যে আজকে কিন্তু মোটামুটি বৃষ্টি হচ্ছে। এই বৃষ্টিতে কিন্তু এই যে জাতীয় পতাকা সেটি কিন্তু ভিজছে এবং আজকে এই দেখতে পাচ্ছেন যে স্কুল বন্ধ, আমি আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। দেখতে পাচ্ছেন এটি কিন্তু আটকানো ছিল এবং স্কুলে ওঠার জন্য অর্থাৎ ক্লাসরুমে প্রবেশ করার জন্য যে দরজা রয়েছে অর্থাৎ গেট রয়েছে, আমরা সেই গেট এবং সিঁড়ির কাছে এসেছি। দেখতে পাচ্ছেন যে এটি কিন্তু স্কুলে ওঠার একমাত্র প্রধান গেট এবং প্রধান সিঁড়ি। দেখতে পাচ্ছেন যে সেটি কিন্তু গেট কিন্তু তালাবদ্ধ রয়েছে এবং এর পাশে আরো একটি কক্ষ রয়েছে, সেই কক্ষটি আমরা দেখানোর চেষ্টা করব। দেখতে পাচ্ছেন এই কক্ষটিও কিন্তু তালাবদ্ধ রয়েছে এবং তবু আপনাদেরকে আমরা আরো চারপাশটা ঘুরিয়ে দেখাবো এই প্রতিষ্ঠানের চারপাশে আপনারা ঘুরলে দেখতে পাবেন যে আর কোনো কক্ষ কিন্তু নাই এবং উপরে ওঠার জন্য কিন্তু আর কোনো সিঁড়ি নাই। এটাই কিন্তু আপনাদেরকে সর্বশেষ যেটা দেখিয়েছিলাম ওটাই কিন্তু সর্বশেষ সিঁড়ি। দর্শক, ৪টা ১২ বাজছে, অর্থাৎ এই ৪টা ১২-র সময় শিক্ষা প্রতিষ্ঠান কিন্তু বন্ধ থাকার কথা। এবং আমরা ছোটবেলা থেকে দেখেছি জাতীয় পতাকা স্কুল বন্ধ দেওয়ার সাথে সাথেই কিন্তু এটি নামিয়ে ফেলা হয়, কিন্তু ৪টা ১২ প্লাস এখন পর্যন্ত কিন্তু এই জাতীয় পতাকা নামানোর জন্য কোনো শিক্ষক, কর্মচারী কিংবা এই স্কুল কর্তৃপক্ষ আসেনি। অর্থাৎ এভাবে জাতীয় পতাকা কতক্ষণ পর্যন্ত আকাশে উড়ে সেটা একমাত্র আল্লাহই ভালো জানে, এটা আমাদের বোধগম্য নয়। এবং এই স্কুলটি কিন্তু একদম গ্রাম অঞ্চলের মধ্যে, একদম গাঁও গ্রামের ভিতরে, যার কারণে দেখা যাচ্ছে উপজেলা যিনি শিক্ষা অফিসার রয়েছেন অথবা শিক্ষা বিভাগ রয়েছেন, তারা কিন্তু সচরাচর এই প্রতিষ্ঠানটি তদারকি করেন না। তদারকি না করার কারণে যখন মন চায় তখনই কিন্তু তারা এই স্কুল ছুটি দিয়ে যান বলে আমাদের কাছে অভিযোগ এসেছে। তা আমরা ভেবেছিলাম হয়তো ৪টার দিকে আসলে স্কুলটি খোলা পাবো, কিন্তু দেখতে পাচ্ছেন 4টা 13 বাজছে এখন। আমরা অনেক পূর্বেই কিন্তু আপনাদের সাথে ভিডিওতে কথা বলতে শুরু করেছি, তখনও বন্ধ ছিল, এখনও বন্ধ। কোনো শিক্ষক কিংবা শিক্ষার্থী আমরা বাহিরে দেখিনি, রাস্তায় দেখিনি। এবং সবথেকে বড় যে বিষয়টি হলো, এখানকার শিক্ষকরা যে 4টার পূর্বেই ছুটি দিয়ে গিয়েছে, তার সবথেকে বিরল প্রমাণ হলো এখন পর্যন্ত কিন্তু এই স্কুলের যে জাতীয় পতাকা রয়েছে, অর্থাৎ স্কুলের পক্ষ থেকে যে জাতীয় পতাকা টানানো হয়, সেটি কিন্তু এখন পর্যন্ত দেখতে পাচ্ছেন আকাশে উঠছে। আসলে আমাদের সকলের সচেতন হওয়া উচিত, এই যারা দ্রুত স্কুল ছুটি দিয়ে যায় এবং এভাবে জাতীয় পতাকার অবমাননা করে, যখন তখন জাতীয় পতাকা টানায় কিংবা যখন তখন জাতীয় পতাকা নামিয়ে ফেলে, এর একটা নীতিমালা করা উচিত এবং জাতীয় পতাকা সম্পর্কে সকলকে অবগত করা উচিত, যাতে সবাই জানে এবং জাতীয় পতাকার অসম্মান কখনো না হয় এবং এটি যাতে সুরক্ষিত থাকে। দর্শক, আমরা এসেছিলাম ১১ নং ছোটবগী সরকারি প্রাথমিক বিদ্যালয়। এই বিদ্যালয়টি ১৯২৩ সালে স্থাপিত হয়েছে। এটি কিন্তু এখন সরকারি হয়েছে এবং আপনাদেরকে দেখাচ্ছিলাম আজকের এই বিদ্যালয়ের দৃশ্য। এভাবে আসলে যে সকল শিক্ষা প্রতিষ্ঠান পূর্বেই ছুটি দিয়ে যায় এবং পতাকা টানিয়ে যায়, আসলে এ সকল প্রতিষ্ঠান কর্তৃপক্ষের সোচ্চার হওয়া দরকার, যাতে এ সকল ভুল থেকে শিক্ষা প্রতিষ্ঠান মুক্ত থাকতে পারে। ধন্যবাদ সকলকে।